আমি বছরের পর বছর সাধনা কইরা আই সাপ থেকে মানুষের রূপ নিতে সক্ষম হইছি। কাল থেকে শুরু হইব আমার আরেক সাধনা, আরেক সাধনা। প্রতি অমাবস্যা রাইতে একটা করে ষোলো বছরের যুবতী মাইয়া রক্ত পান করুম। আর এইভাবে দুইশো চল্লিশটা যুবতী মাইয়া রক্ত পান করলে পারলেই আমি অমো চির অমর, আমার মৃত্যু হইব না, আমি যুগ যুগ ধরে বাইচা থাকুম। তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব। যাও। তোমার বয়স কত?
ষোলো।
আমার বিষের নেশা ওই মাইয়ারে ধরায় দিছি। আজ অমাবস্যা রাইতে সে আমার কাছে সুর সুর করে চলে আসবো।